দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, A C engine gear box all over fresh condition.
হ্যাঁ
দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, তারপর আমার সাথে বসবেন, বসে কথা বলে গাড়ি রেডি করে আপনি বাসায় নিয়ে যাবেন। X Corolla, এরপরে Axio নিউ শেপও আছে, কোয়ালিটি পূর্ণ আছে, সমস্ত গাড়িগুলো কোয়ালিটি পূর্ণ আছে।
হ্যাঁ হ্যাঁ
একবার কমায় দেওয়া নেই প্রশ্ন করছে মনির ভাই এত কম দাম চাইলেন গেলে গাড়ি মনে হয় ঝামেলা আছে, গাড়ি মনে হয় মায়ের খাওয়া। প্র্যাকটিক্যাল আসেন মনির কার্ড এবং নোমান কার্ডে, প্র্যাকটিক্যাল গাড়ি দেখে তারপর কথা কইবেন, প্রশ্ন করবেন ইনশাআল্লাহ। অবস্থায় আনছি, এই অবস্থা রাখছি, দেখেন কিছু করার নাই, রং কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই না?
ইনশাল্লাহ। নষ্ট হয়ে গেছে।
এই রংটা একটা কোট মারায় দিব, আবার অরিজিনাল জায়গায় আইবো।
হ্যাঁ
ভিতরটা খালি দেখান, একশো একশো ভিতরটা।
হ্যাঁ দেখুন একশো। আরো একটা সুন্দর ভিডিও নিয়ে আমাদের সামনে দাঁড়ানো আছে মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি ইনশাআল্লাহ। ফারুক ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো আছে। আজকের ভিডিও থাকবে স্পেশাল ভিডিও, যেখানে প্রাইভেট আর প্রাইভেট।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রাইভেট আর প্রাইভেট এবং ভালো মানের কোয়ালিটি সম্পন্ন গাড়ি।
হ্যাঁ, আর তার আগে ঠিকানাটা একটু বলেন।
তো দর্শক বিন্দু, আপনারা আজকে ভিডিওটি FARUK VLOGS এর মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখতেছেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন।
হ্যাঁ
নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন। আপনার যাত্রাবাড়ি ফালায় তিন কিলো আসলেই সাইনবোর্ডের মোড়। কাশপুর ব্রিজ যদি ফালায় আসেন তাহলে তিন কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে একটা অটো বা রিক্সাতে আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব, দুই কিলোমিটার পাঁচ মিনিট সময়, দশ টাকা ভাড়া।
হ্যাঁ, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
স্ক্রিনে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়িটা শুরু করব?
জি, প্রথমে মনির কার্ড এবং নোমান কার্ড পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা জানিয়ে ধন্যবাদ জানিয়ে আমাদের সাথে আছেন, সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি ইনশাল্লাহ। প্রথমে আমরা Axio গাড়ি শুরু করবো।
Axio, Axio এটা মডেল কত ভাই?
জি, Axio দুই হাজার দশের মডেল, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, আপনার উনচল্লিশ সিরিয়াল, উনচল্লিশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, সামনে পিছনের গ্লাস অরিজিনাল,
দশের মডেল। হ্যাঁ হ্যাঁ, এটা খুব দারুণ একটা গাড়ি, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, এসি কিন্তু সফট টাচ, অপটিক্যাল মিটার। এটা দেখুন লিমিটেড ভার্সনের একটা Axio. পিছনের সাইডটা আমরা দেখি, পিছনের সাইডটাও কিন্তু অনেক ভালো অবস্থা আছে ইনশাল্লাহ, দেখতে পারেন, আসতে পারেন। দেখুন আগে পিছিয়ে বাম্পার লাগানো, টিভি ব্যাক ক্যামেরা লাগানো, খুবই দারুণ এই গাড়িটা ইনশাল্লাহ, নিতে যেন ভুলবেন না। আপনার পছন্দের এবং শখের গাড়িটা কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি, ঢাকা থেকে অনেক সস্তায়। আসুন তাড়াতাড়ি ইনশাল্লাহ মনির কারহাট এবং নোমান কারহাটে। আর এটা সামনে পিছিয়ে গ্লাস কি অরিজিনাল ভাই?
জি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, এটা all over fresh condition, তিন বডি গাড়ি, তিন বডি গাড়ি,
Glass original, all over fresh, তিন বডি। হ্যাঁ, এটা মডেল দশ, রেজিস্ট্রেশন পনেরো।
দশের মডেল, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, A C engine gear box all over fresh condition আছে।
মাশাআল্লাহ। না, এটার দাম কত রাখছেন আজকে?
এই গাড়ির দাম রাখছি আমি চোদ্দ লাখ আশি হাজার টাকা, আজকের জন্য চোদ্দ লাখ পঞ্চাশ, চোদ্দ লাখ পঞ্চাশ, তিরিশ হাজার ডিসকাউন্ট।
আজকের জন্য কত রাখবেন? চোদ্দ লাখ পঞ্চাশ। হ্যাঁ
এর সাথে একটা কথা, পুরনো কথা আবার তুলে ধরলাম।
হ্যাঁ
প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, তারপর আমার সাথে বসবেন, বসে কথা বলে গাড়ি রেডি করে আপনি বাসায় নিয়ে যাবেন। কারণ আপনি যাই নিয়ে কিনেন এটা পুরোনো গাড়ি, আর পুরোনো গাড়িটা যখন কিনেন তখন নতুন মনে করে ক্রয় করেন, আর নতুন মনে করে ক্রয় করেন বিধায় আপনার বাড়ির সামনে যখন গাড়িটা থাকবো তখন নতুন হয়ে দেবো নতুন।
হ্যাঁ,
এই কারণে এই কাজগুলো আমি করাই দিই, তারপর গাড়ি সাজায় দিই।
এটা হচ্ছে দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, উনচল্লিশ সিরিয়াল, চোদ্দ লাখ পঞ্চাশ।
মাশাআল্লাহ। হ্যাঁ, X Corolla, ওই মাছের প্রাণ X Corolla.
আবার একটা X Corolla, আবার একটা X Corolla, জি X Corolla. এরপরে Axio নিউ শেপও আছে, কোয়ালিটি পূর্ণ আছে, সমস্ত গাড়িগুলো কোয়ালিটি পূর্ণ আছে।
হ্যাঁ হ্যাঁ, একত্রিশ সিরিয়ালের গাড়ি, ছয়ের মডেল।
X Corolla ছয়ের মডেল, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পঁচিশ পঁচিশ কাগজপত্র।
হ্যাঁ, এইটা দেখেন, এইটাও খুব দারুণ একটা গাড়ি।
X Corolla ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পঁচিশ পঁচিশ কাগজপত্র।
হ্যাঁ দেখুন, একেবারে ওভার ফ্রেশ, দারুণ একটা গাড়ি, ছয়ের মডেলের গাড়ি আজকে থাকবে ঢাকা থেকে অনেক অনেক সস্তায়। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ দেলপাড়া বাস স্ট্যান্ডে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন সস্তার শোরুম, একেবারে মানসম্মত গাড়ি নিয়ে কম বাজেটে মনির কারহাট এবং নোমান কারহাট আসতে যেন ভুলবেন না। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করে নিয়ে যাবেন আপনার পছন্দের এবং শখের গাড়িটা। মনির ভাই, এটা মডেল ছয়, ছয়ের মডেল।
ছয়ের মডেল, ছয়ের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল, পঁচিশ পঁচিশ কাগজপত্র। আপনার হচ্ছে হ্যাঁ পঁচিশ পঁচিশ কাগজ, A C engine gear box, all over fresh condition.
হ্যাঁ, এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম রাখছি আমি বারো লাখ তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার ডিসকাউন্ট, এগারো লাখ নব্বই, এগারো লাখ নব্বই, বারো ছয়ের গাড়ি এগারো লাখ নব্বই, X Corolla.
চল্লিশ হাজার, এগারো লাখ নব্বই। ছয়ের গাড়ি ঢাকাতে কিন্তু তেরো সাড়ে তেরো লাখ, আর আমার ভাই কিন্তু অলরেডি এগারো লাখ নব্বই বলে দিছে
একবার কমায় দেওয়া নেই প্রশ্ন করছে মনির ভাই এত কম দাম চাইলেন গেলে গাড়ি মনে হয় ঝামেলা আছে, গাড়ি মনে হয় মায়ের খাওয়া। প্র্যাকটিক্যাল আসেন মনির কারণে এবং নোমান কারণে, প্র্যাকটিক্যাল গাড়ি দেখে তারপর কথা কইবেন, প্রশ্ন করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, Axio নিউ শেপ,
হ্যাঁ একজন হিসেবে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ ছাব্বিশ কাগজপত্র।
বারোর মডেল। হ্যাঁ, পাল কালারের গাড়ি, ভিতরে কিন্তু বিস্কিট কালার। দেখুন, এইটা কিন্তু অসাধারণ একটা ফ্রেশ, একেবারে দেখার মতো, নেওয়ার মতো। প্রত্যেকটা গ্লাস কিন্তু এরকম অরিজিনাল হবে। দেখুন, পিছনের সাইডটাও অনেক ফ্রেশ, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। সামনে পিছনে বাম্পার লাগানো, টিভি ব্যাক ক্যামেরা লাগানো।
এটা অল ওভার চমৎকার কন্ডিশন গাড়ি, চমৎকার।
দেখুন, অসাধারণ গাড়ি, অসাধারণ, অসাধারণ।
সামনে গ্লাস হচ্ছে না, এই তিন তিন কোটি গাড়ি।
এক কথায় শখের গাড়ি নিয়ে যাবেন বাড়ি, মনির কারহাট এবং নোমান কারহাট থেকে আসতে হবে তাড়াতাড়ি। যারা গাড়ি কিনবেন অযথা এদিক সেদিক ঘোরাফেরা না করে আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ দ্রুত চলে আসেন মনির কারহাট এবং নোমান কারহাটে। প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল দেখুন। আর এটা মডেল বারো।
হ্যাঁ বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, Axio নিউ শেপের গাড়ি, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা দাম কত রাখছেন
এই গাড়িটার দাম হচ্ছে আপনার ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকের জন্য? কত ভাই?
আজকের জন্য পঞ্চাশ হাজার ডিসকাউন্ট, বা বছরের শেষ অফারও অফারও বেশি।
ষোলো লাখ, ষোলো লাখ, অফারও বেশি।
জি বছরের শেষ বেশি অফার, বেশি ডিসকাউন্ট দিয়া বেশি বেশি সেল।
হ্যাঁ, বেশি বেশি সেল।
হ্যাঁ তাইলে আপনার ষোলো লাখ, ষোলো লাখের মধ্যে আবার ওই কথাটা বললাম, কোনো কাজ থাকলে আমরা নোট করে দিয়ে আবার কাজ করায় লয়ে যাবেন, কারণ আপনারা পুরোনো গাড়ি নতুন মনে করে ক্রয় করেন, ওরকম নতুন হইতে হইব।
হ্যাঁ, ষোলো লাখ ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জি
ওল্ড শেপ Premio, Premio রাজা, নিউ শেপ আছে।
হ্যাঁ আবার একটা Premio গাড়ি, নিউ শেপেরটা আছে, নিউ শেপে আছে, আটের মডেল, এটা ওল্ড শেপের, তিনের মডেল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, কাগজপত্র পঁচিশ পঁচিশ, ব্ল্যাক কালার, ভিতরে biscuit colour, একটা এ ওয়ান গাড়ি,
হ্যাঁ, তিনের মডেল, একুশ সিরিয়াল। Biscuit colour, A one condition গাড়ি। প্রত্যেকটা গ্লাস কিন্তু এরকম অরিজিনাল দেখে নেবেন ইনশাল্লাহ, একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। আর Premio গাড়ি কিন্তু অনেক বাইরে একেবারে শখের এবং পছন্দের গাড়ি। আর সেই ভাইরা কিন্তু দেরি না করে চলে আসবেন মনির কার হাটে এবং নোমান কার হাটে। দেখুন, হ্যাঁ দেখুন অসাধারণ ফ্রেশ এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন ঢাকা থেকে অনেক সস্তায়, অনেক সস্তায়।
ভিতরে বিস্কিট কালার গাড়ি ভাই, বুঝছেন না?
দেখুন খুবই দারুণ গাড়ি ইনশাল্লাহ। প্রত্যেকটা টায়ার কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আর মনির ভাই এটা মডেল তিন,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজপত্র, আপনার পনেরোশো সিসি।
হ্যাঁ
যে কটা গাড়ি দেখাইছি প্রত্যেকটা পনেরোশো সিসি, শুধু শেষের দিক দিয়ে দুইটা, একটা তেরোশো দেখাবো, একটা আঠারোশো দেখাবো।
পনেরোশো সিসি, হ্যাঁ।
হ্যাঁ, এটা পনেরোশো সিসি, আপনার হচ্ছে তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম হচ্ছে তেরো লাখ বিশ।
আর আজকের জন্য কত রাখবেন?
আজকের জন্য বিশ হাজার ডিসকাউন্ট, তেরো লাখ, তেরো লাখ, তেরো লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজ করায় দিয়া আপনাদের হাতে গাড়ি তুলে দিব।
তেরো লাখ, তেরো লাখ টাকা
প্রিয় দর্শক বৃন্দ, আপনারা মনির কার এবং নোমান কার্ডের ভিডিওটি এই FARUK VLOGS এর মাধ্যমে দেখতেছেন।
ইনশাল্লাহ।
আর মনির কার নোমান কার হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন সাইনবোর্ড চলে আসবেন, নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
হ্যাঁ,
অর্থাৎ যাত্রাবাড়িটা ফালায় যদি আসেন তাহলে তিন কিলো আসলেই সাইনবোর্ডের মোড়, অথবা পূর্ব দিক থেকে যদি আসেন কাশপুর ব্রিজ ফালায় আসলেই তিন কিলো আসলেই সাইনবোর্ডের মোড়। কাশপুর ব্রিজ আর যাত্রাবাড়ির মিডিলে হলো সাইনবোর্ডের মোড়।
সাইনবোর্ডের মোড়।
সাইনবোর্ডের মোড় থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো অটোতে বা রিক্সাতে আসবেন, বলবেন আমি এসবি গার্মেন্টস এর সামনে যাব, এসবি গার্মেন্টস। আর আমার কিছু কথা আছে, আমি ফার্স্ট পার্টির স্মার্ট কার্ড ছাড়া গাড়ি বিক্রি করি না।
হ্যাঁ
আবার যদি স্লিপের হয় তাহলে ডাটা বাধ্যতামূলক, ডাটা থাকতে হবে তার নামের, ফিঙ্গার না দিয়ে দিছে ডাটা থাকতে হইব এরকম। আর আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না, শুরু থেকে স্টিল now এখন পর্যন্ত। যারা আমার কাছ থেকে গাড়ি ক্রয় করে নিছেন নাম পরিবর্তন করেন নাই, খুব দ্রুত নামগুলো পরিবর্তন করে নেন। একটা লোক মারা গেলে আমাকে দায় দায়িত্ব দিয়েন না। আর আপনারা আমার কাছ থেকে যারা গাড়ি ক্রয় করবেন অবশ্যই নাম পরিবর্তন করেন মেন্টালিটি নিয়ে ক্রয় করবেন।
ইনশাল্লাহ
সময় লাগলে সময় দিব, দশ দিন পনেরো দিন এক মাস।
ইনশাল্লাহ।
আবার X Corolla,
আবার X Corolla, আবার X Corolla, দেখুন পাঁচের মডেল,
X Corolla পাঁচের মডেল, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, ডাক্তার চালিত গাড়ি, একটা চমৎকার, চারটা চাকা একবারে ফ্রেশ,
তেইশ সিরিয়াল, হ্যাঁ ডাক্তার চালিত গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল, চারটা চাকা একেবারে ফুল ফ্রেশ।
একেবারে ফ্রেশ।
হ্যাঁ দেখুন এইটা দেখতে পারেন, যারা প্রাইভেট ইউজ কার ডাক্তার চালিত একটা গাড়ি নেবেন এইটা দেখতে পারেন, খুবই দারুণ গাড়ি। আর এটা মডেল পাঁচ, পাঁচের মডেল।
হ্যাঁ, পাঁচের মডেল,
এটাকে আমরা একটা ছয়ের দেখাইছি, আর এটা কিন্তু পাঁচ, ডাক্তার চালিত একটা গাড়ি। দেখুন খুব দারুণ গাড়ি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল গাড়ি।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়াল, কাগজপত্র নতুন করা, পঁচিশ ছাব্বিশ, পনেরোশো সিসি।
হ্যাঁ এইটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি আমি এগারো লাখ আশি হাজার টাকা।
আজকের জন্য? কত?
আজকে বিশ হাজার টাকা ডিসকাউন্ট, এগারো লাখ ষাট, এগারো লাখ ষাট।
এগারো লাখ ষাট
পাঁচেরটা বললাম এগারো লাখ ষাট, ছয়েরটা হইলো এগারো লাখ নব্বই।
নব্বই
দুইটাই রাখলাম, যার যেটা পছন্দ নিয়ে যাইব ইনশাল্লাহ।
পছন্দ হয়। হ্যাঁ হ্যাঁ।
কাজ যদি লাগে কাজ করাই দিব।
তারপরে আমাদের পাশে দেখুন কম দামের গাড়ি র
আবার একটা র গাড়ি দেখাই, প্রথম র র দেখাই, আটের মডেলের যে অবস্থা আনছি এই অবস্থায় রাখছি, যে অবস্থায় আনছি এই অবস্থা রাখছি।
আটের মডেল, হ্যাঁ
দেখেন কিছু করার নেই, রং কিন্তু নষ্ট হয়ে গেছে, তাই না?
নষ্ট হয়ে গেছে।
এই রংটা একটা কোট মারায় দিব, আবার অরিজিনাল জায়গায় আইবো।
হ্যাঁ
ভিতরটা খালি দেখান, একশো একশো ভিতরটা।
হ্যাঁ দেখুন একশো একশো। যদি কোনো বাইরে আটের মডেলের Premio লাগে, একেবারে লাক্সারিয়াস এই প্রিমিওটা নিয়ে যাবেন মনির ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ। দেখুন নিতে পারেন, আসতে পারেন। যারা ভালো মানের একটা গাড়ি চান, Premio র অবস্থায় দেখাই দিলাম। তার মানে মনির ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি কিনা হয় না মনির কারণে।
এই পার্টটা দেখাই,
খুব দারুণ একটা গাড়ি।
এই লাইটটা ভাঙছে, ওই সামনে বনারে নষ্ট, রংটা নষ্ট হয়েছে, এই টাইপের গাড়ি কিন্তু।
হ্যাঁ লাইটটা ভাঙা আছে, দেখুন দেখুন এই পাশটা দেখেন, এই পাশটা কিন্তু একেবারে ফুল ভালো। এটা দাম বলা হবে না ইনশাল্লাহ, আপনারা এসে প্র্যাকটিক্যাল দেখে, কারণ ভাই এটা সম্পূর্ণ রেডি করে আপনাদের গাড়িটা দিবে। হ্যাঁ কম দামের গাড়ি।
আবার এবার একটু কম দামের দুইটা গাড়ি আছে, হ্যাঁ দুইটা গাড়ি আছে।
হ্যাঁ
এটা হলো বিশটা, এতক্ষণ সব দেখালাম পনেরোশো, এখন এটা হলো আঠারোশো।
চুরি বিস্তা, হ্যাঁ আঠারোশো, চুরি বিস্তা, চুরি বিস্তা, রাজকীয় গাড়ি।
এটা চুরি বিস্তা গাড়ি, এটা তিন বডি গাড়ি, রাজকীয় গাড়ি, তিন বডি গাড়ি, রাজকীয় গাড়ি, সামনে পিছনের গ্লাস অরিজিনাল, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না।
হ্যাঁ হ্যাঁ দেখুন ভিতরে কিন্তু অনেক স্পেস, লেগ স্পেস প্রচুর। যারা একটা লাক্সারিয়াস গাড়ি কিনবেন কম টাকার ভিতরে এইটা নিতে পারবেন। দেখুন টিন বডি গাড়ি, সিএনজি কনভার্ট করা টিন বডি একটা গাড়ি, খুব দারুণ।
সিএনজি কনভার্ট করা, সিএনজি কনভার্ট করা, হ্যাঁ
চুরি বিস্তা, চুরি বিস্তা গাড়ি মানে
অফ করে রাখলো ভাই।
চুরি বিস্তা গাড়ি মানেই রাজকীয় গাড়ি, খুব দারুণ গাড়ি ইনশাল্লাহ। আর মনির ভাই এটা মডেল কত? Ninety eight.
Ninety eight model, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, আঠারোশো সিসি, কাগজপত্র পঁচিশ ছাব্বিশ, ছাব্বিশ সাল পর্যন্ত কোনো ট্যাক্স লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুধু টোকেন করার সময় পাঁচ হাজার আটশো টাকা দিয়ে টোকেন করাই লাগবে।
মাশাআল্লাহ। এটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি আপনার হচ্ছে ছয় লাখ বিশ হাজার টাকা।
আজকের জন্য? কত রাখবেন?
আজকের জন্য এটা তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ লাখ নব্বই।
পাঁচ লাখ নব্বই।
পাঁচ লাখ নব্বই এর মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো করাই দিব ইনশাল্লাহ। পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, জি করলা। হ্যাঁ
বুঝলেন
দেখুন খুব দারুণ একটা গাড়ি, পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন, অসাধারণ। জি করলা, জি করলা, জি করলা মানেই রাজকীয় গাড়ি।
সাতাশ সিরিয়াল, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ, আসতে পারেন, দেখতে পারেন।
এই পাটায় স্টার্টিংটা দেন, স্টার্টিংটা দেখলেই শান্তি, স্টার্টিংটা দেখাইলেই শান্তি
হ্যাঁ এই পাশে দেখেন চাকাগুলো কিন্তু একেবারে ফুল ভালো অবস্থা আছে। আর দেখুন ভিতরে সম্পূর্ণ উডেন বেস করা আছে। দেখুন এরকম অসাধারণ গাড়ি কিন্তু আপনারা খুব সহজে নিতে পারবেন মনির কারহাট এবং নোমান কারহাটে। মনির ভাই এটা মডেল পাঁচ,
ভাই। পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন সাতাশ সিরিয়াল, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন সাতাশ সিরিয়াল, জি করলা, পঁচিশ ছাব্বিশ কাগজপত্র, পনেরোশো সিসি, সিএনজিতে কনভার্ট করা, A C engine gear box, all over fresh condition.
জি করলা। হ্যাঁ এটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি আমি তেরো লাখ দশ হাজার টাকা।
আজকের জন্য?
এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট, বারো লাখ সত্তর, বারো লাখ সত্তরের মধ্যে কাগজ রিনিউ করাই দিলে পঁচিশ ছাব্বিশ হয়ে যাবো।
বারো লাখ সত্তর। হ্যাঁ
বারো লাখ সত্তরের মধ্যে কাজ থাকলে কাজও করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ।
কম দামে গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
হ্যাঁ, একটা লাস্ট এটা কম দামের গাড়ি আছে, হুন্ডা সিটি গাড়ি, এটাই সবচেয়ে কম দাম, পাঁচ লাখ টাকার গাড়ি, অফার প্রাইস সাড়ে পাঁচ বারে পাঁচ কইয়া লাভ নাই, অফার প্রাইস পাঁচ লাখ।
হ্যাঁ, অফার প্রাইস, অফার প্রাইস।
পাঁচ লাখের মধ্যে কোনো কাজ থাকলে কাজ করাই দিব। গাড়িটা আপনি সুন্দর মতন দেখান।
হ্যাঁ, স্পোর্টস কার হিসেবে যারা নিতে চান, নাম্বার প্লেটটা কিন্তু অনেক সুন্দর, হোন্ডা সিটি গাড়ি।
স্পোর্টস কার হুন্ডা সিটি, দুইয়ের মডেল তিনের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, খুবই লাক্সারিয়াস, কম টাকার ভিতরে একেবারে খুবই লাক্সারিয়াস একটা গাড়ি। দেখুন টিভি টিভি সবকিছু লাগানো আছে, অসাধারণ অসাধারণ এই গাড়িটা আজকে নিতে পারবেন মাত্র পাঁচ লাখ, ইনশাল্লাহ মাত্র পাঁচ লাখ টাকা এটা নিতে পারবেন। মনির ভাই, এটা মডেল কত?
মডেল দুইয়ের মডেল তিনের রেজিস্ট্রেশন, দুইয়ের মডেল তিনের রেজিস্ট্রেশন, স্পোর্টস কার, হলার সিস্টেম, আমাদের বডি গির সিস্টেম, একটা চমৎকার ভিতর সাইডটা একটু দেখায়েন।
দুইয়ের মডেল, থ্রি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই দারুণ এই গাড়িটা ইনশাল্লাহ নিতে পারেন।
লক করে লাইলেন, জোরে মাইরা লক করলেন।
না লক না, একটু এই যে এই লক না, এই যে খোলা আছে।
ও আচ্ছা আচ্ছা, খোলা আছে, একবারে সেরকম গাড়ি, লাক্সারিয়াস গাড়ি, বুঝছেন না?
হ্যাঁ দেখুন, এ খুবই দারুণ লাক্সারিয়াস একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। আর এটা মডেল কত ভাই?
মডেল হচ্ছে আপনার দুই হাজার দুই এর মডেল, তিনের রেজিস্ট্রেশন, আপনার কাগজপত্রগুলো পঁচিশ ছাব্বিশ, তেরোশো ছিচল্লিশ সিসি, অফার প্রাইস পাঁচ লাখ।
হ্যাঁ হ্যাঁ, তেরোশো সিসি। হ্যাঁ, পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ।
কোনো কাজ থাকলে এর মধ্যে আমি করাই দিব, আপনার পাঁচ লাখ।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো মনির ভাই, আমরা আজকের ভিডিও এখানেই শেষ করে দেব। তার আগে ঠিকানাটা একটু বলে দেন আবার।
ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা FARUK VLOGS এর মাধ্যমে মনির কার এবং নোমান কারের ভিডিওটি দেখতেছেন। আর এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ দুই কিলো। আপনি বলবেন এসবি গার্মেন্টসের সামনে যাবো, স্ক্রিন আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আজকাল বেশি কথা বাড়াবো না। যে যেখান থেকে দেখতেছেন দেশ দেশ এবং দেশের বাইরে সকল ভাই বোনদেরকে মনির কার এবং নোমান কার পক্ষ পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন ও ধন্যবাদ জানাই এবং সালাম জানাই যে আপনারা সবসময় আমাদের সাথে আছেন। আপনাদের সুস্বাস্থ্য সবসময় কামনা করি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন, আমাদের ভুলভ্রান্তি হলে কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা ভবিষ্যতে সংশোধন করে নিব। আর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা অনেক সময় অনেক ভাইয়েরা বাজে কমেন্টস করেন, আপনারা সবসময় মনে রাখবেন যারা লেখাপড়া জানেন, কম হোক আর বেশি হোক, তারা শিক্ষিত লোক। আপনাদের একটা বাজে কমেন্টস অন্য অন্যজন যখন শোনে তখন তাদের কাছে খারাপ লাগে। আপনার সত্য কথাগুলো রাখার চেষ্টা করবেন, তাহলে অন্যজন উপকৃত উপকৃত হবে। আজকে বেশি কথা বাড়াবো না, আবার পরবর্তী ভিডিওতে আসবো নতুন নতুন গাড়ি নিয়ে। সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।